ইনসাহের ভাষণ উনি আড়াইটার সময় আজকে দুপুর আড়াইটার সময় টিভিতে একটা ভাষণ দিয়েছে আয়োজন হিসেবে খুব সাংঘাতিক সবাই তাকায় আছে খুব কম মানুষ বোধহয় বাকি ছিল যে টিভিতে উনি কি ভাষণ দিচ্ছে সেটা না দেখছে যার সুযোগ ছিল কেউ বোধ বাদ দেয়নি কিন্তু ভাষণটার সম্পর্কে আমার সবচেয়ে ছোট্ট একটা বক্তব্য হল আজ থেকে ইনু সাহেবের নাম হয়ে গেল জেনারেল মঈন হাসিনা হাতে জেনারেল মঈনের যে দশা হয়েছিল আপনারা খেয়াল করে দেখেন নাম মইন না ফকির উদ্দিন কেউ সেদিন থেকে অর্থাৎ দুই নয় সাল থেকে দেশে ফিরতে পারে কেউ দেশে ফিরে আসেনি শুধু তাই না মইনের দুই সাকডেট ছিল দুই বগলে দুই বিগেডিয়ার ব্রিগেডিয়ার বাড়ি আর ব্রিগেডিয়ার সিদ্দিকি সিদ্দিকে বাগাই দিয়েছিলেন একটা মেজর জেনারেল কিন্তু আর্মি ফ্যাক্টরে নেই আর্মির চোখে আনসার বিডিপি কে দেখা হয় যে আর্মির বাইরের লোক এবং যে গেছে আনসার বিডিপি প্রধান হয়ে সে আর আর্মিতে উঠতে পারবে না এটা উষা নিচা জাতের লোক মনে করা হয় তো উনি মেজরজেবলকে রক্ষা করার জন্য আনসার বিডিওতে পাঠা দিয়েছিল ওনাকে কিন্তু তিনিও বাংলাদেশে ফিরতে পারেন নাই থাকতে পারেন নাই আজকে ইডিউস ভাষণের পর দের থেকে এমি সাহেব করে ফেললেন আমাদেরকে আমরা যে মেসেজটা পাইলাম যে উনিও কোনো মতে এটা তারেকের উপরে চড়াই দিয়ে চলে যেতে চাচ্ছেন আর জীবনে প্রথম দেশে ফেরবে না এবং সেটা একাই ইনিস না তার উপদেষ্টারাও কেউ আর দেশে ফেরবেন না কত এক বই বলা হয়েছে শব্দ বলে দিই এরকম কত আমার কানে আসছে তারা কোথায় কি উঠবে সেই রাস্তাও ঠিক হয়ে গেছে ইন্ডিয়ার জন্য না সরি হাসিরার জন্য না ইন্ডিয়া আছে ওনাদের জন্য কোন দেশ আছে এই দেশটার নাম শুনেছি ইস্তিমুর অনেকে চিনবেন না তো এটা এককালে ইন্দোনেশিয়ার একটা দ্বীপ ছিল খ্রিশান ইন্দোনেশিয়া মুসলমান কিন্তু একটা খ্রিস্টান এটা আলাদা করা হয়েছে আলাদা করে ইস্তিমুর নামে স্বাধীন দেশ ঘোষণা করা হয়েছে শুনেছি ওনাদের গন্তব্য ওখানে এবং অনেকে সেখানে জায়গা থাকার জায়গা বাসা ফ্ল্যাট ওটাও কিনে ফেলেছেন তো সেই জন্য ওনারা যে জেনারেল মইন হবেন তা রিফ্লেকশন হলো আজকে এর আমার প্রথম রিয়াকশন সেকেন্ড রিয়াকশন এটা একটা দায় অবশ্যই দায় ঠেলা কিসের দায় ওনাদের হাতে ক্ষমতা পড়ছে ক্ষমতা ছেড়ে যাই বোন কেন নেই ওই অর্থে দায় এই দায়টা ফেললেন ওনার এভাবে যেভাবে আজকে বক্তৃতাটা দিলেন আর ভাই বলা যায় এটা হলো বিএনপির তারেকের রাতে ক্ষমতাটা তুলে দিয়ে পলায়ন তার কাণ্ডটা আজকে করে ফেললে তুমি এবং এটা এত স্টুপিড কাজ একটা এটা বোকা কার করে দেখেন মানুষ একটা জায়গায় বোকা হইতে চায় না ওই যদি দেখে এখানে আমার মৃত্যু হয়ে যাবে মরার চান্স আছে ওই জায়গায় মানুষ বোকা হয় না তার যদি মৃত্যু না হয় এটা নিশ্চিত করে সে কাজ কাজ করে এই বক্তিতা আজকে এমনই গাদার বক্তিতা এমন স্টুপিড বক্তিতা যে উনি যে फांसी দড়িতে লটkay দইতেছেন এটা উনি খেয়াল করছেন না নিজের স্বার্থ দেখার জায়গায় নিনাই উনি নিজেকে নিজের একটা অস্বাভাবিক মৃত্যু যেন ঘটে সেটা টেনে আনছে নিশ্চিত করে দিয়ে গেছেন আজকের বক্তিতা উনি এমনই বেপরোয়া এমনই ডিসপারেটলি উনি তৃতীয় দেশে আশ্রয় কুস্তছেন কোন মতে গাফাওয়াত হইয়া যে যেভাবে ফালাই যাইতেছেন তাতে যে উনি ফাঁস যাওয়ার আগেই ফাঁসি দলিতে লটকে দেন এইটাও খেয়াল নাই ওনার শুধু উনি না উনি এবং ওনার উপদেষ্টারা ওই যে যা আগে যেগুলো বিশেষ সহকারে যোগ দেছে এগুলাও এবার যাওয়া যাবে না কিন্তু কেন এই কথা বলছে সে জায়গায় যাবো একটা যেমন দেখেন প্রথমে যদি জিজ্ঞেস করেন উনি গণভোটের অপশন রাখছেন সবাই মনে এটা বেশি গুরুত্বপূর্ণ যেহেতু উনি গণভোট আর ইলেকশন একসাথে করতে চাইছে এটা দিয়ে মনে হচ্ছে যে উনি বিএনপি পক্ষে চলে গেছে না করতে না গেছেন কি একটা হয়েছে প্রথম যে কথাটা হলো গণভোটের অপশনটাই আবার রাখছেন কেন এটা তো ওনার কি লাভ হয়েছে দেশের কি লাভ হয়েছে না এতে না ওনার কোনো লাভ হয়েছে না দেশের কোনো লাভ হয়েছে না কনস্টিটিউশনের কোনো জিনিস সিদ্ধা হয়েছে গণভোটে করে কেন মানে দরকার পড়ছিল কেন বড় আইডিয়া গণভোটের আইডিয়াটা কেন এটা প্রয়োজনটা কি গণভোটটা প্রয়োজনে এই কারণে যে আটই আগস্ট থেকে যে উনিশের ক্ষমতাটা নিচ্ছে এই ক্ষমতাটা ভিত্তি কি কনস্টিটিউশনাল ভিত্তি এইটা প্রসব উদ্যোগ ছিল উনি বক্তৃতা আবার বলে ফেলছেন গীতা আমার উৎস গণবোত্তান আচ্ছা গণব্যত্তা না যদি আপনার উৎস হয় তাহলে সিগনেচার করার জন্য প্রেসিডেন্টের কাছে পাঠাইলেন কেন জুলাই সালত আপনি নিজেকে সাইন করে দিচ্ছে দিলেন না কেন তার মানে আপনি আবার পুরান কনস্টিটিউশনে পার্লে বললেন তা তাহলে কি হইল একদিকে বলতেছেন তাহলে চান যদি আপনার ভিত্তি হতো সব ক্ষমতা ভিত্তি ওইটাই ওইটাই আপনার বৈধতা আপনি সেটাও আঁকে ধরলেন না আপনি চুপুকে আপনি অলওয়েজ চেষ্টা করেছেন আজকের কান্ডটা দিয়ে খুশি করতে কাকে তারেককে খুশি করতে কি করলে তারেখে খুশি আর তারে খুশি করতে গিয়ে আর কেউ যাতে বেজার না হয় তাকে যত কম পারা যায় বেজার করা সবটা বেজার ঠেকাইতে পারেন নাই এবং এত বেপরোয়া এটা যে এতে আপনি নিজে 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 ফার্স্ট দড়িটা গলা টেনে নিচ্ছেন এটা হোস নাই আপনার হ্যান কিন্তু আপনি গণভোট আয়োজন করেছেন কেন এই প্রশ্নটা করছি কেন উনি যা করেছেন তাতে গণভোট না করলো ওনার কিছু যা আস্ত আসতাম আস্ত যেত না নন্দর না থাকলেও উনি যা করছেন গণভোট দিয়ে উনি তাই করছেন যেমন গণভোট নিজে কি কোন সেবের ক্ষমতাটি বৈধতার সমস্যা আছে এটাতে কি কোনো হেল্প করছে তাকে উত্তর যে না উনি এই অর্থে গণ পাম চালু করেন মানে গণ নোটটা দেওয়ার ব্যবস্থা করছে সেটা ইলেকশনের সাথে দেখ আর আগে দেখ উনি দিয়েছেন ইলেকশনের সাথে কিন্তু ইলেকশনের সাথে দিয়েও এইটা ওনার ক্ষমতাকে বৈধ করা ওনার ক্ষমতার বৈধতাকে একটিয়ারকে নিশ্চিত করার জন্য গণভোটটাকে উনি কোনো ভরসা করছেন না ভরসা করে এই অর্থে গণভোটটা দেন না এমনি বুঝলাম কি করে এইটা প্রয়োগ বোঝা গেল যেভাবে উঠে দিচ্ছে নি জুয়েলের সংহতটা মানেন কিনা আচ্ছা কি আশ্চর্য জুয়েলের সংহত তো ওখান থেকে মানা হবে না উনি যা বলছে এই দেখে মনে হচ্ছে গণভোটে দিয়েছে কিন্তু না গণভোটে দিল আর না দিলেও দুটোই সমান কেন কারণ উনি নিজেই আবার বলতেছেন জুয়েলের সংহত যা গণভোটে যা যা কিছু হবে এই সব কিছু আবার এই বিএনপি যেতে চাইছিল ওইটা আবার নতুন নির্বাচিত সংসদ দেখে পাশ করাইতে আমি। আমার কথা অর্থাৎ গণবত কিছু করেন না না করে সকল জুলাই সনদে কিছু থাক আর না যদি না এটাকে পরবর্তী সংসদ এই যে পরবর্তী যে হবু সংসদ আসতেছে ওই সংসদ এটাকে পাশ করুন তাইলেই বৈধ হবে এই নিয়মটা এই কায়দাটা উনি বিশ্বাস করছেন উনি বিশ্বাস করেন নাই যে গণভোট দিয়ে কোন একটা জিনিসের যদি সম্মতি আদায় করা যায় তাহলে এটা সেলফ কনস্টিটিউশনের পার্ট এটা নিজে নিজেই কনস্টিটিউশনের পার্ট হয়ে যায় এটা তিনি বিশ্বাস করেন না ফলে এরকম কোনো কিছু নিয়ম তিনি রাখেন না ফলে এই জন্য প্রশ্ন করতেছে যে গণভোটটা দিলেন কেন তাহলে সবই যদি পরবর্তী সংসদে পাশ হওয়ার পরে বৈধ হয় তো তাহলে গণভোট শব্দ উচ্চারণ হওয়ার দরকার কি বলতেন এটা গুণ ইয়ে জুলাই হয়েছে জুলাই সংঘটা পরবর্তী সংসদে পাশ হবে ওই যে উনি যেভাবে বলছেন পরের সংসদে ছয় মাসে বলতে পাশ করতে হবে হ্যাঁ দিয়ে সবই বলেন কিন্তু দেখলে কোনো কিছু দিয়ে ঠেকবে না সব তার মানে ফাইনাইলাইজড হবে ফাইনাল সে শেষ বক্তব্যটা বড় ক্ষমতা দিয়ে দিয়েছেন উনি পার্লামেন্ট ধরে নিচ্ছেন যে হবু পার্লামেন্টটা হবে বিএনপির সংখ্যাগরিষ্ঠতায় যেমন সেই হবু সংসদে পার্লামেন্টটাই এবং আরো মানে কি বলবো এটাকে গাদা বলে শুনতে খারাপ লাগে স্টুপিড বলে ইংরেজিতে ভালো লাগবে এটা হলো আলি বিশ্বাস করেছেন যে কনস্টিটিউশনে কোনো কিছু বৈধ করে ফেলার একটা মাত্র উৎস হচ্ছে এটাকে সংসদে পাশ বেশি বুদ্ধিমান তো কমিউনিস্ট এবং ওর যতগুলা নিয়ে কনস্টিটিউশনাল সংস্কার কমিটি বানিয়েছিলেন না ওই কমিশনের কথা বলছি না কনস্টিটিউশন সংস্কার কমিটি ওর ভিতরে অর্ধেকেরও বেশি সিক্সটি পার্সেন্টেরও বেশি বোধহয় কমিউনিস্ট ব্যাকগ্রাউন্ড তাদের কমিউনিস্ট আমি বারবার বলছি যে ফর্মদের কনস্টিটিউশন সম্পর্কে কোনো ধারণা নাই কালমাস কনস্টিটিউশনের ক্ষমতায় বিশ্বাস করতেন না ক্ষমতায় বিশ্বাস করেন আরেকজন আর একজন আমাকে মারবে ও তো হাসিনার বসে আয়নাগর আয়নাগর বৈধ কাল মাছের চোখে শুনতে খারাপ লাগবে কিন্তু এটাই আসলে কাল এটি শ্রেণী রাজনীতি এটি শ্রেণী রাষ্ট্র এক শ্রেণী আর শ্রেণীর বিরুদ্ধে এইভাবে কোভাবে আইনাগর রাখবে গুণ ক্ষম অপরাশ করতে পারবে এটা কালনাচের বিশ্বাস কালনাচের রাষ্ট্র ধারণা এটাই ফলে ওখানে কনস্টিটিউশনে কি লেখা আছে কিছু যায় আসে না বিশেষ কাগজ মাত্র তাহলে এই যে কনস্টিটিউশন কালনাচের ক্ষেত্রে কিছু না ফলে ওই কমিউনিস্ট অব থেকে সিক্সটি পার্সেন্ট অব মেম্বার হলো কংগ্রেস ও কি বুঝবে তো ওরা সবাই মিলে ধরে নিচ্ছে যে ইভেন এখনো তো সালাউদ্দিন বা এই যে ম্যান্ডেট করছে বলে বেড়াইতেছে সংসদে সব ঠিক করে দিবে সংসদেই পাশ করে দিবে যে এটা ওইটা কনস্টিটিউশন অংশ হয়ে যাবে কোন কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি দেওয়া হয়েছে কি হয় না ইভেন পাওয়ার দেওয়া হয়েছে কিনা এইটারও কোনো দরকার নাই এটা বিশ্বাস করে ম্যান্ডেট সালাউদ ম্যান্ডেট করছিল আর সালাউদ্দিন দুজনেই তাই বিশ্বাস করে তারেকে বিশ্বাস করে কিন্তু তারেকে এই বিষয়ে কথা বলে নাই কখন এদেরকে দিয়ে বলেছে ফলে কনস্টিটিউশনে কি লেখা থাকলো না থাকলো সেটা কিছু ব্যাপার না সংসদ সংখ্যাগরিষ্ঠরা যা লিখে দিবে কনস্টিটিউশন নতুন করে তাই বৈধ এটা হচ্ছে কনস্টিটিউশন সম্পর্কে এই দুই বা বিএনপির সাধারণভাবে বিএনপির নেতাদের সর্বোচ্চ নেতাদের ধারণা হলে এটা যে কনস্টিটিউশনকে সংসদের যারা সংখ্যাগরিষ্ঠ তারা সংখ্যাগরিষ্ঠ বোর্ডে যা লিখে দিবে যা প্রস্তাব পাশ করবে ওটাই কনস্টিটিউশন এটা হচ্ছে তাদের ধারণা তাহলে এটার সঙ্গে বা কনফ্লিক্ট হলো আসলে আলিরিয়াস কমিউনিস্টদের তারা মনে করছে না এটা হবে না তাহলে বিএনপি একটু সুবিধা অল্টারনেটিভ দিতে হয় আমি খুব শুরু বা সালাউদ্দিনদেরকে একটা অল্টারনেটিভ দিয়ে দিতাম ওরাই সেই জন্য যেচে বলে দিছে যে নতুন যে সংসদ তো এই যে সকল ফেব্রুয়ারি ইলেকশন এখন ইলেকশন এই ফেব্রুয়ারি ইলেকশনে যে সংসদ হবে এই সংসদটা প্রথম ছয় মাস না এভাবে বললে উল্টা বুঝবে মানুষ প্রথম একশো আশি ওয়ার্কিং ওয়ার্কিং ডে মানে একশো আশি দিন ভুল হবে একশো দিন এর পাওয়ার থাকবে নামে কিন্তু জাতীয় কিন্তু লিখে গেছে যেভাবে যে এইটা প্রথম ছয় মাস মানে একশো আশি দিন একশো আশি ওয়ার্কিং ডে ওয়ার্কিং ডে মানে এটা দুইশোর দুইশো কেন আড়াইশো হয়ে যেতে পারে কারণ এমনিতেই প্রত্যেক সপ্তাহে দুই দিন এক্সট্রা ছুটি পাঁচ দিন ডে তাহলে পাঁচ দিন সপ্তাহকে পাঁচ দিন ধরা হবে এইভাবে ধরে একশো আশি দিন যখন ক্রস করবে তার ভিতরে পর্যন্ত পাওয়ার থাকবে ওই শঙ্কর দলে দলের ফলে অতদিন পর্যন্ত এই সংসদটা একই সাথে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হিসেবে কাজ করবে এই পাওয়ার ওদের থাকবে এই ক্ষমতাটাই ইনুস্যাট দিলেন আজকে মানে এমনি তারা বেদে পিটাইতো তো বিএনপি বা সংখ্যাগরিষ্ঠদের যেই দল ওরা এখন বেঁধে পিটাইলেও শুধু হবে না ওদের হাতে তুলে দিল যে আমাকে ভাই মাটিতে একদম ঘষা দিয়ে দিই মাইদে পিটাইলেও হবে না তুমি আমার আরো সুবিধা করে দিলাম তোমাকে তোমার একটা কনস্টিটিউশন পাওয়ার দিয়ে তুমি সংখ্যা গরিষ্ঠদের এবার যা বলে দিবা তাই কনস্টিটিউশন অংশ হয়ে এবং খেয়াল করেন তিনি সব ক্ষমতা নিচ্ছেন আটই আগস্ট দুই হাজার চব্বিশ এই দুই থেকে শুরু করে এখনো পর্যন্ত তার ক্ষমতা কোনো বৈধতা নাই এটা না পুরান না কোন নতুন বৈধতা তার আছে এই বৈধতাটা নেওয়ারই সুযোগ ছিল আসলে যদি উনি গণভোটে দিতে গণভোটে দিতে যে জনগণ এটাকে বলে দিত তাহলে ইনুস সাহেব বৈধ হয়ে দিয়েছেন আট তারিখ থেকে আটই আগস্ট থেকে যে সব সরকারটা উনি বানিয়েছেন যা যা কিছু অধ্যাদেশ বলে নিয়ম জারি করছেন এগুলো সব বৈধ হয়ে যেত ওনাকে আর বৈধতার জন্য হবু সংসদের দিকে মুখ চেয়ে থাকতে না উনি নিজেই ইন্ডিপেন্ডেন্টলি বৈধ হয়ে যেতেন গণভোটটা হয়ে এই জন্য গণভোট আগে হওয়াটাও জরুরি ছিল যে দুধের সাথে মিশে না যায় মিশে যায় মানে মানে এখন যেটা করলেন উনি গণভোট আর দিয়ে একসাথে তার মানে তখন কি হবে গণভোটের রায় যখন আসবে বাইতিস সংসদের রায়ও এসে যাবে এবং সংসদের পরিষ্ঠ দল হিসেবে সে হুমকি দিবে তাই গণভোটের কোন রায়টা কি আমাদের বিরুদ্ধে যদি হয় বিএনপির বিরুদ্ধে যদি ধরা যায় গণভোটের রায়টা হয়েছে সে বলবে গণভোটের রায় ফাওয়া রাখে আমরা সংসদে এসে গেছি আপাতত। তাহলে এই হয়ে গেছে জিনিসটা। এখন ওকে। তাহলে শর্ট কথাটা কি? শর্ট কথাটা এই যে ইনসে খুশি করলে। কি করে ব্যক্তি খুশি হবে? সেই দিকে তাকিয়ে আজকাল কাজগুলো করেছে। দরকার ছিল না গণভোটে। গণভোট দিয়ে যে উনি এখানে নিজের ক্ষমতাটাকে বৈধ করে নিতে পারতেন এটা নিলেন না। তাহলে এখন কি হলো? তাহলে এখন যেটা হলো, হাসিনা ঠিক যেভাবে করেছিল যে আমাকে দুই হাজার আট সালের ইলেকশনে কিন্তু জিতেই বা তোমরা তুমি মহিদ্দিন বুঝছা তুমি মহিনুদ্দিন যদি আমাকে না জিতাও কেমনে জিতেই পাম আমি বিজয়ী ঘোষণা করতে হবে তোমাকে তুমি ক্ষমতায় আসো যদি না করো তাইলে অবৈধ ক্ষমতা দখলের দায়ে তোমাকে ফাঁসির বস কাটে চড়াবো এই চুক্তি করছিল এইটাই আপনার সবচেয়ে বড় দলিলের পূর্ণ মুখার্জির বই আমি বহুবার বলছি এই কথা আজকে অধিকে যাচ্ছি ইনস্ট্রাইব করলেন কি নিজেই দড়িটা গলাটা আগাই দিলেন যে এখন আমরা কাটেন এটা দিয়ে মনে হচ্ছে যে ইনস্ট্রাইব তার এক সাথে ডিল করে আলেছে ভাই আপনি একটু জিতাই দিবা নিয়ে আমার একটু পালা জিতে দিয়ে আচ্ছা এই তো চুক্তিটা পারছেন হ্যাঁ আপনার পালাই যেতে দিবে হাসিনা নাই হোক পালাই যেতে দিছিল তবে দেশে তো ফিরতে দেয় নাই বা ওনার নিজেরাও সাহস করে দেশে ফিরতে পারে এমনকি মাসুদ যে মাসুসের কারণে ওয়ান ইলেভেন পুটা করতে পারছিল তাকে অস্ট্রেলিয়া নেতায় মালয়েশিয়া অস্ট্রেলিয়া কোথায় রাষ্ট্রদূতে ফিরে আইতে চাইছে এখন দেশে ফিরে এই এইবার নিজের দল থেকে আওয়ামী লীগ থেকে দাঁড়াতে চাইছিল তো উনি প্রথম হ্যাঁ বলো পরে বলতেছেন না এটা দেখে খারাপ লাগবে আমি আমি বলি আপনি জাতীয় পার্টি দেখে খারাপ তো উনি ফেনি থেকে

কমে গেছে কিন্তু এটার জন্য ওনার বিরুদ্ধে কোনো মামলা এখন হয় নাই মালয়েশিয়া বহুত হইচে করেছে এন সাহেব কিন্তু কারো বিরুদ্ধে কোনো মামলা হয়নি হ্যাঁ তার মানে মাসুদ যা এইভাবে সুবিধা পাইছে মাসুদ হাসিনাকে ফেভার করছে ডাইরেক্ট তাই কিন্তু মহিন্দা না মহিন না ফকরুদ্দিন দেশে ফিরতে পারছে তাহলে ইনুসে বলে কি হবে ইনুস নিজেই এই জিনিসটা বেছে নিল এই দড়িটা নিজের গলায় পরে নিলাম যে ওনার হাতে যে সুযোগ ছিল গণভোটটাকে যদি আগে করতেন তাহলে উনি ওনার ক্ষমতাটা বৈধ হয়ে যায় উনি সেটা করতে গেলেন না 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 বিএনপি কে অখুশি করে তো লাভ নেই বিএনপি খুশি রাখলে আমি একটা আরামে তত্তরায় সেটা এখন ইস্তিমুরে যাই আর আমেরিকায় যাই মনে তো নাকি শুনি আমি পাঁচ দেশের পাসপোর্ট আছে যেখানেই যান না কেন মনে কোনো অসুবিধা আর দেশের বিরোধ কি দরকার দেশের বিরোধ না চিন্তা করলে হবে তা আজকে উনি সেটা কল্পনা করছেন আসলে এগুলো দিয়ে তো এই জন্য বলছে এমন একটা স্টুপিড চিন্তা যে হাতের কাছে আপনি যদি এটাকে গণবোধে দিয়ে দিতেন গণমোটে পাশ হয়ে গেলে আপনি বৈধ হয়ে যেতেন হিসাবে তা আপনি সেটা করুন না আপনি বিএমপি কে খুশি করার জন্য গণভোটারই একসাথে দিলেন যাতে গণমোটে কোনো প্রভাব ফার না থাকে সংসদে আসুর কথা প্লাস আমাদের বিখ্যাত আলী রিয়া করছেন কি বিএমপি যেটা চায় নাই কনস্টিটিউশন পাওয়ার চাই নাই ওরা বলছে সংসদ হলেই হবে আলী যেটাকে আরো বলে দিচ্ছে প্রথম সংসদ তো বটে একই সঙ্গে তাদের কনস্টিটিউশন পাওয়ার থাকবে টোটাল একশো আশি আশি ওয়ার্কিং ডে এর উপরে এবং সেইটাই মূলত পাস হয়েছে তাহলে কি পরিমাণ ক্ষমতা নিচ্ছে এবার চিন্তা করে মানে এটা হলো যে চেয়ে ফাঁসির দড়ি নিজের পরাধকে আরো করা পেয়েছে অনেকটা যেন ফাঁসিতে লটকানোর আগে নিজের কবরটাই নিজে খুলে গেছে ভাই আমি ফাঁসি হয়ে গেলে পরে আমাকে কবরে দিয়ে না কি বলবো নাকি তাহলে এখন আরেকটা কনসিকুয়েন্স কি হলো তার মানে এখন এই অনুসারে অবৈধ ওনার ক্ষমতা কোন বৈধতা নেই তাহলে নির্বাচন দেখতেছেন এটার একটি আর কই গণবত দেখতেছেন এটার একটি আর কই এই প্রশ্ন উত্তর নাই ওনার কাছে প্লাস আজকে আর একটা প্যাস বাদে বেড়াইছে দেখেন আপনাদের সবার মনে আছে নিশ্চয়ই ইয়ের আদেশ ওই যে ইলেকশনটা কোন আইনে হবে ইলেকশনের আদেশ যেটা বলে পলিটিক্যাল পার্টি রেডিউশন এইটা তিনবার উনি বদলাইছেন এই যে তৃতীয়বার বদলায় বললেন যে জুলাই সংসদের সরি যাদের বিচার হবে আইসিটি কোর্টে যাদের নামে ওয়ারেন্ট জারি হয়ে যাবে তার সাথে সাথে সরকারি চাকরি আরাবেন এটা হলো তৃতীয় অধ্যাদেশ তার তৃতীয় সংসদের এবং এটা অধ্যাদেশ বলে জারি করছেন তো তাইলে আজকে আমার প্রেসিডেন্ট দিয়ে সাইন করালেন কেন প্রেসিডেন্ট দিয়ে তো অধ্যাদেশ গুলা দারি ঘোষণা দেন নাই তো ওগুলো নিজে সাইন করছে তাহলে কি ধরে তাহলে ওগুলো সব রিয়েল স্ট্যাটাস মানে যেটাই হচ্ছে আপনি আজকে উইন্ডোজকে দিয়ে বা চিপুকে দিয়ে সাইন করে আপনি বললেন যে আগে কনস্টিটিউশন আমরা ঠিক আছি এটি তো আসলে বুঝাইলেন চুপ সাইন করার মানে তাই নিজে না করে আর একদিন নিজে করছিলেন কেন তাইলে এই তো দুটো কন্ট্রাডিকশন হয়ে গেল তো আপনি যদি চিপুকে মেনে নিলেন যে অধ্যাদেশে সাইন করার একটি পার তাহলে আগে ক্যাটেগরি অধ্যাদেশে আপনি সাইন করছেন সেগুলো অবধি হয়ে গেছে তা সাল কি লাগাইলেন বুঝে নেই কোনো কিছুতে চিন্তা নেই হচ্ছে আমি যদি জানি তার সবচেয়ে বড় অ্যাডভাইজার অ্যাডভাইজার ভিতরে আবার বেশি অ্যাডভাইজার যারা লিগ্যাল অ্যাডভাইজার এরা সব আইনের লোক কিন্তু তাও মানবাধিকার অধিকার করার লোক কিংবা আইনের মাস্টার তারাই বুদ্ধি দিচ্ছে তাকে বোঝা না মানে তারও রেডিও আছে যে কেমনে তারেকের ঘাটে জিনিসটা লটকাই দিয়া তারেক আমাদেরকে যেতে দিয়ে এই ভরসায় ওনারা নিশ্চিত হয়ে বসে আছে সেটা আজকে ওনারা সংগঠিত বললেন মানে যে এত এত বড় স্টুপিড হয়

পিলখানারও পরে পিলখানারও আরো অন্তত এক দেড় মাস পরে ইনু সাহেবরাও কি একে রকম তার মানে কি আজকের ঘোষণা দিয়ে ইনুজ ঘোষণা দিয়ে পিলখানা টু হওয়ার টা নিশ্চিত করে গেলেন ঘোষণা দিয়ে অর্থাৎ এত নিশ্চিত কি করে হচ্ছেন যে ওই পিলখানায় তারাও পিল হবে না বুঝি না মানুষকে এত বোকা হয় কি তাদেরকে এত নিশ্চিত করছে আর এইটাই তো ইন্ডিয়া চাইছে বারে বারে তারে চেয়েছি তো এই ক্ষমতাটাই এই জন্য তো এখনই নির্বাচন এখনই নির্বাচন সপ্তাহিক থেকে সপ্তাহে আগস্ট থেকে বলে আসতেছে তিন মাসের মধ্যে ইলেকশন দিতে এটা কারণ কি কোন সংস্কার ছিল ইলেকশন নিতে এবং তাই তো হয়েছে আজকের ঘোষণাতে তাই উনি রাজি হলে তাহলে এই দরকার ছিল কি কারণ বোঝা মুশকিল আসলো ওদের কান্ড কারখানা দিকে। ইউনুস নিজে তার মানে আগামী আগামী সংসদ দেশ সংখ্যা গরিষ্ঠ দলকে এতই ক্ষমতা দিয়া গেলেন যে তারা কনস্টিটিউশন বন্ধু বলা যেতে পারবে যা খুশি করতে পারবে কার্যকর ভাবে একশো আশি দিন সংসদ চলা পর্যন্ত তার মানে একশো আশি দিন তো ওনাকে ঝুলে থাকতে হবে ওনার ক্ষমতাকে যদি বৈধ না করে কিছু করেন ওনার ওনার হাতে কিছু না এটাকে ঠেকাইতে পারে বরং উল্টাটা ওনাকে ধরে যাক ওইটা বিএনপি সংখ্যাগরিষ্ঠ দলটা বিএনপি কে জিতা যদি নিশ্চিত করে তারপরেও কিন্তু কোনো নিশ্চয়তা নাই যে ওনারা এই আটই আগস্ট থেকে আট দিন পর্যন্ত যে ক্ষমতায় উনি ছিলেন এটা যে বৈধ হবে বাদ দয়া করে বৈধ করে দিবে তার কি গ্যারেন্টি আছে জুলাইতে পারে একটা একটা করে কাপড় খুলে নিতে পারে বলতে পারে আপনার অমুক সম্পত্তিটা আছে এটা আমার নামে দেন এটা দেন ওইটা দেন সেটা দেন যতক্ষণ তার দেন তো সন্তুষ্ট না হবে ততদিন আপনাকে এভাবে বলে দিব তা আপনার জিনিস যেচে এটা রাজি হয়ে গেলেন বোঝা খুব মুশকিল আসলে কেউ কি নিজে দো দই এভাবে গলায় ঠেনে নেয় আমার জানা নেই আসলে এনিওয়ে এখন এটা করে ফেলছেন তার মানে জিনিসটা হচ্ছে সার্কথা এই বিএনপি এবং ইন্ডিয়া যেভাবে চাইছিল। নিউজ গভর্মেন্টটা শেষ হবে ঠিক সেইভাবে ইউনিউজ সাহেব গলা পেতে দিলেন না এটা হচ্ছে সার্কতা তার নিজের ক্ষমতার বৈধতা পাওয়ার সুযোগ ছিল সেটাকেও নিলেন না এটা বিশ্বাস করে তারা এতই নিশ্চিত যে একটা কনস্টিটিউশন রাজনীতি না বুঝে ইনুসেব এটা অজ্ঞ এ ব্যাপারে ইনুসেব তার নাদানিদেরও কোনো সীমা থাকলো না এমনই নাদান যে উনি নিজেকে বাঁচানোর কোন চেষ্টা না নিজে দেখতেছেন যে ফাঁসির দইটা সামনে আসতে উনি আরো ওইটাকে ডেকে নিয়ে গলায় পরে কপাল চাও ইন্ডিয়ার হাতে চলে গেলেন বাংলাদেশকে আরেকবার ডুবে দিয়ে গেলেন তারেক এবং ইন্ডিয়া এবং মহিনার মতন বেরিয়ে যাবো চিন্তা করছেন পারবেন কি না ওটা দেখার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে খালি একটা কথা বলবো আজ সাথে লাস্ট কথা আজকে আদালত পরে একটা মজার ঘটনা ঘটেছে এই প্রথম আমি অ্যাডভোকেট গুলা অ্যাডভোকেট মানে সুপ্রিম কোর্টের অ্যাডভোকেটরা দিদি মদন প্রকাশ্যে শো করছে একটা এবং সেখানে যে ব্যানার টাঙাইছে দাবি জানাইছে দাবিটা হলো সেটা ফেসবুকে স্ট্যাটাস দিছে অবৈধ সরকারের সাজানো বিচার এর প্রতিবাদে সুপ্রিম কোর্ট আইনজীবীদের ব্যান ডাউন কর্মসূচি বোঝা গেছে না বোঝা যায় মানে হাসিনাকে যে ফাঁসির অর্ডার আজকে দিয়েছেন আপনি মানে সত্তর তারিখে ঘোষণা হবে এইটা হলো অবৈধ সরকার অর্থাৎ ইনু সরকার অবৈধ এটা বলতেছে এখনই বলতেছে সো ইনু সরকার অবৈধ এবং এই বিচারটা সাজানো বিচার এ প্রতিবাদে তারা সুপ্রিম কোর্টের আইনজীবী ওলারা আওয়ামী আনজীবীর এই মিটিংটা করছে উপরে লেখা আছে এটা আবার বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক সেখান থেকে এটা ছাপ দেওয়া হয়েছে আমি আপনাদেরকে এটা লিঙ্কটা দিয়ে দেবো নিজেরা দেখে নেবেন আর এত কিছু দেখার পরেও কি হিসাবের ওষুধ না ওনাকে তো অবৈধ বলতেছে আওয়ামী লীগের এখন থেকে এরপরে উনি বুঝতেছেন না যে কি করে নিজের গলা থেকে ফাঁসি দইটি সরাবেন আদ ন আসলে মানুষ কি করে নিজে মৃত্যু সম্পর্কে এক বেখেয়া থাকে থ্যাংক ইউ